কারণে
আজকে আমরা আপনারা দেখেছেন যে শান্তিপুরে এই বছর সতেরোই জানুয়ারি থেকে শান্তিপুরে ডোমেস্টিক ক্ষেত্রে স্মার্ট মিটার লাগানোর কাজ শুরু হয়েছে। এই স্মার্ট মিটার লাগানোর ক্ষেত্রে পর্ষদ যে যুক্তি দিচ্ছেন যে এটা আধুনিকীকরণের জন্য ব্যবহার হচ্ছে, যেমন চাকা মিটার থেকে ডিজিটাল মিটার এসেছিল, ডিজিটাল মিটার থেকে স্মার্ট মিটার। কিন্তু আমরা এগুলো আমরা এটা প্রথমেই অনুধাবন করেছিলাম যে এটা কোনোরকম আধুনিকীকরণ নয়, এটার ফলে এইটাকে বেসরকারিকরণ এবং প্রিপেডে চালু করার জন্য এই পদক্ষেপ নেওয়া হচ্ছে পর্ষদের পক্ষ থেকে। কিন্তু তৎকালীন সময় পর্ষদ এটা যখন বসাচ্ছেন তখন তারা এটা আশ্বাস দিয়েছেন বাড়ি বাড়িতে যে না, এটা যেমন বিল আসে তেমনই আসবে। কিন্তু দেখা যাচ্ছে যে মাসে বসেছে সেই মাসের বিল আসার পরেই এটাকে প্রিপেডে কনভার্ট করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত সাধারণ মানুষ যে সুবিধাটা পেতেন, যে বিদ্যুৎ খরচা করে তার বিলটা দেওয়ার সুবিধা পেতেন, একটা তাছাড়াও একটা ফাইনের পিরিয়ড পেতেন, একটা সুবিধাজনক জায়গায় তারা পেতেন যে বিদ্যুৎটা ব্যবহার করে বিদ্যুতের দাম দিয়েছে। কিন্তু এখন যেটা হবে যে আপনার মোবাইলের ক্ষেত্রে যেটা হয়, কেবল লাইনের ক্ষেত্রে যেটা হয়, সেই রকম আগাম টাকা দিয়ে তারপরে বিদ্যুৎটা ব্যবহার করা যাবে। আমরা মনে করছি যে বিদ্যুৎ একটা অত্যন্ত অত্যাবশ্যকীয় পণ্য, বিদ্যুৎ একটা অত্যন্ত এসেনশিয়াল কমোডিটিস মানুষ, সাধারণ মানুষের ক্ষেত্রে, সেইটাকে এইভাবে অগ্রিমে নিয়ে আসা এটা পুরোদস্তুর একটা বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি, যা নির্বাচিত সরকারের এই দৃষ্টিভঙ্গি নেওয়া একেবারেই অনুচিত বলে আমরা মনে করছি। আমরা মনে করছি যে এর ফলে টিওডি চালু হবে আর টাইম অফ the day, অর্থাৎ যে সময়টা, দিনের যে সময়টা বিকেল পাঁচটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত দিনের যে সময়টায় সব থেকে বেশি মানুষের বিদ্যুৎ দরকার হয়, সাধারণ মানুষের বিদ্যুৎ দরকার হয়, সেই সময়টায় বিদ্যুতের চার্জ যেমন কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে আছে, এই সময়টায় বিদ্যুতের চার্জ ইউনিট প্রতি সব থেকে বেশি দাম হবে। সেই বেশি দামে এই সাধারণ গৃহস্থ মধ্যবিত্তকে বা নিম্নবিত্তকে বা গরিব মানুষকে প্রত্যেকেই বিদ্যুৎ ব্যবহার করতে হয়, এটা অত্যাবশ্যকীয় পণ্য, এটা ব্যবহার করতে হবে। এই টিওডির ক্ষেত্রে যাবে এবং এবং এর যে ক্রোনোলজি, এর ক্রোনোলজি যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখবেন যে আস্তে আস্তে এইবার যখন অগ্রিম টাকা দিয়ে বিদ্যুতের মতো অত্যাবশ্যকীয় পণ্য যখন অগ্রিম টাকায় ব্যবসাটা চলে আসবে, তখন বেসরকারি পুঁজিপতি কর্পোরেট হাঙররা বসে আছে এটাকে নেওয়ার জন্য। যেভাবে দেশের খনি, দেশের লাভজনক বন্দর সমস্ত কিছু বেচে দেওয়া হচ্ছে, ঠিক সেইভাবে কেন্দ্র সরকারের যে নীতি, সেই নীতির বশবর্তী হয়ে কেন্দ্রীয় সরকারেরই পুরোটা ফান্ডিংয়ে এটা হচ্ছে। এবং এর ফলে এর এই যে বেসরকারিকরণের নীতি, এই যে লাভজনক সংস্থাকে বেচে দেওয়ার নীতি, এই যে মানুষের টাকায় অগ্রিম নিয়ে মানুষকে যে পরিষেবা দেওয়ার নীতি, এর প্রতি আমরা ধিক্কার জানাচ্ছি। এবং এবং গোটা পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ হাজার এবং গোটা দেশে ধরলে প্রায় দেড় লাখেরও বেশি মানুষ এই মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন কন্ট্রাকচুয়াল বেসিসে, তাদের কাজ হারাবে। আমরা এই যে নীতি, সরকারের এই নীতির প্রতি আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করছি কেন্দ্রীয় সরকার বারে বারে এই যে গ্যাট চুক্তির পরে দু হাজার তিনের বিদ্যুৎ বিল এবং তারপরে পর্ষদকে ভেঙে দেওয়া এবং বিভিন্নভাবে এই যে যে কোনো এই এসেনশিয়াল কমোডিটিসগুলো, এক্ষেত্রে আমরা কৃষি বিলের ক্ষেত্রেও আমরা বলেছিলাম যে অত্যাবশ্যকীয় পণ্যের কৃষি যে অত্যাবশ্যকীয় পণ্যের ক্ষেত্রে যে সরকারের হস্তক্ষেপ থাকতে হবে। এবং আমরা এখনও দাবি করছি যে বিদ্যুতের মতো অত্যাবশ্যকীয় পণ্যে সরকারি হস্তক্ষেপ থাকতে হবে এবং যেটা পোস্টপেড ছিল, বিদ্যুৎ ব্যবহার করে দেওয়া হতো, সেইটাকে জারি রাখতে হবে। প্রিপেড করা মানে সাধারণ মানুষের টাকা অগ্রিম নিয়ে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার নাম্বার দেওয়া, মানে এটা সরকারি কোনো দৃষ্টিভঙ্গি হতে পারে না, এটা কোনো জনকল্যাণমূলক দৃষ্টিভঙ্গি হতে পারে না, এটা কোনো কল্যাণকামী রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি হতে পারে না। এটা সম্পূর্ণ বেসরকারিকরণের যে নীতি, আমরা এই নীতির তীব্র বিরোধিতা করছি, এই নীতির ধিক্কার জানাই।
শান্তিপুরের ক্ষেত্রে শুধু আন্দোলন নাকি সারা রাজ্য কোথাও?
না, আমরা শান্তিপুর জন উদ্যোগ, আমাদের যেটুকু ক্ষমতা, আমাদের যেটুকু পরিধি, সেই মতো আমরা শান্তিপুরে এটার প্রতিবাদ করছি। আপনারা জানেন দেশের বিভিন্ন অংশে, বিহারে, আসামে, জম্মু কাশ্মীরে বিভিন্ন জায়গায় এবং কলকাতায়, পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জায়গায় এটা নিয়ে আন্দোলন চলছে, এটা নিয়ে প্রতিরোধ হচ্ছে, এটা নিয়ে প্রতিবাদ হচ্ছে।
ইতিমধ্যে তো বেশ কিছু জায়গায় এই মিটার বসে গেছে, সেক্ষেত্রে
হ্যাঁ, বসে গেছে, তার কারণটা কি? বসে গেছে তার কারণটা পর্ষদ কিন্তু এটা বসানোর সময় এটা ঘোষণা করেননি যে প্রিপেড হবে। তখন তারা বলেছিলেন যেমন আছে তেমনই থাকবে, শুধু আপগ্রেডেশন, যেমন চাকা মিটার থেকে ডিজিটাল মিটার হয়েছে। কিন্তু তারা এই ভুল তথ্য দিয়ে, তারা এই মানে সত্যকে মানে সাপ্রেস করে দিয়ে যে এটা করেছেন, তারা খুব বুদ্ধিমানের সঙ্গে, বুদ্ধিমত্তার সঙ্গেই করেছেন। তার কারণ প্রথমেই যদি এটা প্রিপেড বলা হতো তাহলে একটা প্রতিবাদ প্রতিরোধের জায়গা আসতো।
একদিকে যেটা একদিকে যেরকম বসানো হয়ে গেছে, সেক্ষেত্রে তো সেই চালু সেই লাইনগুলো চালু থাকবে। আপনাদের যে যেটা বিক্ষোভের কারণ এবং আপনাদের যেটা অভিযোগ, আপনাদের এই বিক্ষোভের ফলে কি সেইগুলো কি বন্ধ হতে পারে বলে মনে করেন?
দেখুন, ভারতবর্ষ এটার সাক্ষী আছে যে বহু জিনিস, এবং খুব সাম্প্রতিক অতীতে আপনারা দেখেছেন যে কৃষি বিল, কেন্দ্রের সংখ্যাগরিষ্ঠ সরকার, একটা একদলীয় সংখ্যাগরিষ্ঠ সরকার যে কৃষি বিল গায়ের জোরে এনেছিল, কৃষকদের ব্যাপক আন্দোলনের ফলে, গোটা পাঞ্জাব হরিয়ানা জুড়ে কৃষকদের ব্যাপক আন্দোলনের ফলে সেই সংখ্যাগরিষ্ঠ একদলীয় সরকার কিন্তু কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। মানুষ যদি না চান, এই গণতান্ত্রিক ব্যবস্থায়, এই ফেডারেল স্ট্রাকচারে, এই সংসদীয় ঢাঁচায় মানুষ যদি না চান, মানুষের যদি গণপ্রতিরোধ হয়, তাহলে সমস্ত কিছুই ফিরে যেতে বাধ্য হবে। মানুষই শেষ কথা বলবে এই গণতান্ত্রিক ব্যবস্থা।
সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ কোথায় কোথায় পৌঁছেছেন আপনাদের এই প্রতিবাদের?
না, প্রতিবাদের, আমাদের রাস্তার প্রতিবাদ আজ থেকেই শুরু হলো। আমাদের আজকে এখানে পথসভা হলো, আমাদের সন্ধ্যে সাতটার সময় আমাদের লাইব্রেরিতে পথসভা আছে এবং আগামী রবিবার সূত্রাগড় খবরের হাট সংলগ্ন এলাকায় আমরা প্রচার করব লিফলেটের মাধ্যমে। কাগজ, কালকে খবরের কাগজে লিফলেটের মাধ্যমে আমাদের এই প্রচার কর্মসূচি হয়েছে। আজকেও আমরা, আপনারা দেখেছেন, আমরা লিফলেট বিলি করলাম সাধারণ মানুষের মধ্যে এবং মাইকের মাধ্যমে আমাদের যারা কণ্ঠস্বর শুনলেন প্রত্যেকের কাছে আমরা সংযোগ করার চেষ্টা করব।
এ তো গেল জনমত গড়ে তোলারা, কিন্তু আমি বলছি প্রশাসনিক মহলে এই বিষয়টি সবার স্বাক্ষর কিংবা সবার সম্মতি আছে।
একদম প্রশাসনিক প্রশাসনিক হ্যাঁ, সেগুলো আমাদের পরিকল্পনা আছে। মানুষের সাড়া পেলে, দেখুন, এটা মানুষের যদি সাড়া মানুষের যদি সাড়া পাওয়া যায়, এটা আমরা তো কিছু জোর করে ইমপ্লিমেন্ট করতে পারবো না। মানুষকে ভুল বোঝানো হয়েছে, মানুষকে আমরা বোঝাচ্ছি। এক্ষুনি এমন আমাদের এক্ষুনি একটু আগেই আমাদের একজন ভাই বললেন, এই রামকৃষ্ণ কলোনির একজন ভাই, খুব এক যুবক ছেলে, তিনি বললেন তিনবার আমি রিফিউজ করেছি আমার বাড়িতে বসাতে দেওয়ার। তিনি আমাদের কাছ থেকে বেশ কিছু লিফলেট নিয়ে গেলেন, তিনি বললেন আমি এলাকায় প্রচার করবো। মানুষের মধ্যে যদি প্রতিরোধ গড়ে ওঠে, প্রতিবাদ গড়ে ওঠে, তাকে সংগঠিত করে একটা সাংগঠনিক রূপ দেওয়ার কাজ জন উদ্যোগ।
আর নাম পরিচয়?
প্রসেনজিৎ সাহা, সদস্য, শান্তিপুর জন উদ্যোগ।
হলো এবার ছায়া।